কাশ্মীর যদি স্বর্গ হয়, তাহলে আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হলো স্বর্গে যাবার রাস্তা, অর্থাৎ জম্মু শ্রীনগর হাইওয়ের প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ রাস্তা। এই রাস্তায় পেয়েছি ভারতের অন্যতম দুটো সেরা রোড টানেল, শ্রীনগরে ঢোকার মুখের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সেনাবাহিনীর বন্দুক উঁচিয়ে থাকা, বাইশে এপ্রিলের পেহেলগাঁওয়ের তিক্ত স্মৃতি, রামবানের মতন বিপজ্জনক ধস প্রবণ রাস্তা, এছাড়াও এখানকার নাম করা রাস্তার জ্যাম, যা আপনার ভ্রমণ শিডিউল ঘেঁটে দেওয়ার পক্ষে যথেষ্ট। তবে আমার শ্রীনগর ঘুরে আসার পরপরই চেনাব ব্রিজের ওপর দিয়ে চালু হয়ে গেছে কাটরা থেকে শ্রীনগর ট্রেন পথ। হয়তো বাঙালি ব্লগার হিসাবে আমি এই রাস্তার শেষ পথিক।
বানিহাল টানেল ক্রস করে অবশেষে আমরা কিন্তু ঢুকে পড়লাম কাশ্মীরে। আজ তিরিশ তারিখ শুক্রবার, কালকে বৃহস্পতিবার উনতিরিশ তারিখ। কি গরম ছিল এই জম্মুতে, আজকে সকালবেলা ঝমঝম করে বৃষ্টি। আমরা তো ভাবছিলাম কখন বেরোবো, তা এখন বাজে ঠিক ছটা, আর্লি বেরিয়ে যাওয়ার কথা, ছটা ছয় বাজে। আমাদের টেম্পো ট্রাভেলার আছে, এটা করে আমরা বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। ছিলাম এই হোটেল অমৃতায়, হোটেলের রুমগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর ম্যাগনাম হলিডেজ এই পুরো হোটেলের ব্যবস্থাপনায় রয়েছে।
তুমুল বৃষ্টির পরেও কিন্তু আকাশের মেঘলা ভাবটা কাটল না।
এখন বাজে ঠিক পৌনে সাতটা, আর আমি যাচ্ছি স্বর্গে যাবার রাস্তার ওপর দিয়ে। গাড়ি যাচ্ছে এখন কাশ্মীর। আমার সঙ্গে ড্রাইভার রয়েছেন অর্জুন শর্মাজি, তা উনি আমাদের এখন সারথি। তা এই রাস্তাটা জম্মু থেকে শ্রীনগর, এই রাস্তাটা কিন্তু মোটামুটি প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটারের মতন। আমার সামনে একটা সুন্দর ভিউ থাকছে, দেখুন দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখাতে পারছি কিনা আমি বলতে পারছি না, মধ্যেখান দিয়ে কালো পিচের রাস্তা। তা এই ডিস্টেন্সটা পুরোটা আমাদের যে দুশো পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স যে পুরোটা কভার হবে, তার মধ্যে চলে আসছে প্রথমেই পড়বে উধমপুর, তারপর রামবান, চেনানি, বানিহাল, কোয়াজিকুন্ড, অনন্তনাগ, বিজবেহরা, পাম্পর, তারপরে আস্তে আস্তে শ্রীনগর।
বেশ কিছু বছর ধরেই ঢেলে সাজানো হচ্ছে জম্মু শ্রীনগর হাইওয়ে। এই থামগুলি তারই অংশ। এর ওপর দিয়ে ব্রিজ তৈরি হয়ে যাবে, ফলে যানবাহনের গতিবেগও যাবে বেশ খানিকটা বেড়ে।
আমরা এখন যাচ্ছি নন্দিনী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে। এখানে স্যাংচুয়ারিতে প্রচুর ওয়াইল্ড লাইফ বলতে বাঁদর দেখতে পাচ্ছি। আর একটা এখন একটা টানেলের ভেতর দিয়ে গিয়ে নিশ্চয়ই একটা ওপরে পাহাড় আছে, সেটাকে জাস্ট শর্টে ক্রস করলাম।
অসংখ্য টানেল দিয়ে মুড়ে ফেলা হয়েছে জম্মু শ্রীনগর এই হাইওয়ে। একটা শেষ হয়ে যাবে তো শুরু হয়ে যাবে আরও একটা।
তিন নম্বর টানেল শেষ হয়ে যাওয়ার পরই আবার শুরু হয়ে গেল চার নম্বর টানেল। এই টানেলটা প্রায় দুশো মিটারের মতো লম্বা। এই পুরো রাস্তাটা জুড়ে বাঁদরের ছয়লা, মানে বাঁদরের বাঁদরামি। এপার থেকে ওপারে যাচ্ছে, দু একটা অ্যাক্সিডেন্টও হয়ে রয়েছে দেখলাম। তা যাই হোক, এই টোটাল ডিস্টেন্স দুশো পঞ্চাশ কিলোমিটার যে ডিস্টেন্স আমরা কভার করছি, এইটা কিন্তু আপনি যদি গাড়িতে করে যান তাহলে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতন সময় লাগবে। আর বাই বাস, অর্থাৎ জম্মু থেকে শ্রীনগর কিন্তু কানেক্টিং বাস রয়েছে, বাসে করে গেলে সময় লাগবে আট ঘন্টার কাছাকাছি। পুরো রাস্তা জুড়ে ছোট ছোট বাম্পার।
এই রাস্তাতেই আপনার চোখে পড়বে বৈষ্ণোদেবী পাহাড়। ভালোভাবে লক্ষ্য করলে অর্ধকুমারীও আপনি দেখে ফেলতে পারেন। গাড়ি এসে থামলো পেট্রোল পাম্পে। দাম প্রায় আমাদের এখান থেকে তেইশ টাকা লিটার পিছু কম।
আমাদের ওখানেই পেট্রোলের দাম এত বেশি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এখানে তো তিরাশি টাকা দেখছি। এই যে বাঁদিকের রাস্তাটা, এটা কিন্তু উধমপুর সিটির দিকে চলে যাচ্ছে, আর সোজা রাস্তাটা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কিন্তু আমরা বাইপাস হয়ে উধমপুরকে বাইপাস করে বেরোচ্ছি। এই যে উধমপুর, এইটা কিন্তু এই জায়গাটা মাশরুম চাষ হয় প্রচুর, আর কালাডি। তা আপনারা জানেন কি কালাডি জিনিসটা কি? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা শ্রীনগর থেকে এখনও দুশো কিলোমিটারের মতন দূরে, আর আমার বাঁ হাতে বাঁ দিকটায় রয়েছে কিন্তু উধমপুর।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিকে যাচ্ছি সেদিকে রয়েছে লরি সারি। জম্মু শ্রীনগর হাইওয়েতে যেদিনকে শ্রীনগরের দিক থেকে লরি ছাড়া হয় সেদিনকে জম্মুর দিক থেকে লরি ছাড়া বন্ধ থাকে, আবার পরের দিন উল্টোটা ঘটে।
আর হ্যাঁ, জম্মু কাশ্মীর হাইওয়েতে আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যখন আপেল ফলে কাশ্মীরে, তখন কিন্তু এই জায়গাটা পুরো মানে ট্রাকগুলোর ভেতরে লালে লাল, মানে পরপর যখন ট্রাক আসে না, ট্রাকের সারি লেগে যায়। যেরকম আমাদের ওখানে আলুর ট্রাক যায়, এখানে সেরকম আপেলের ট্রাক ফেরে।
আমরা এখন প্রায় পৌঁছে গেছি চেনানি টানেলের কাছাকাছি। এই চেনানি টানেল থেকে জম্মুর ডিস্টেন্স মোটামুটি নব্বই কিলোমিটার। আর এই নব্বই কিলোমিটারের মধ্যে চারবার চেকিং হয়েছে, দুবার কাগজ চেকিং হয়েছে, আর একবার গাড়ির ফটো নিয়েছে, ড্রাইভারের নাম ফাম ইত্যাদি ইত্যাদি, একবার যারা প্যাসেঞ্জার আছে মুখ দেখে ছেড়ে দিয়েছে, আর একবার কি হয়েছে সেটা বুঝতে পারলাম না, ড্রাইভার গিয়ে সেটিং করলো। আমরা চেনানি টানেলের সামনে আগেই আর কি যে টোল ট্যাক্স আছে, সেই টোল ট্যাক্সের কাছে পৌঁছে গেছি। এই টোল ট্যাক্সটা ক্রস করলেই শুরু হয়ে যাবে কিন্তু চেনানি টানেল। টোল ট্যাক্স নেওয়া শেষ হয়ে গেল, আর আমার সামনেই রয়েছে চেনানি নার্সারি টানেল। এই চেনানি নার্সারি নার্সারি টানেল, এই যে জায়গাটা, একটা দিক হচ্ছে চেনানি আর একটা দিক হচ্ছে নার্সারি। তা এই এই চেনানি টানেলের নামকরণ করা হয়েছে শ্যামা প্রসাদ মুখার্জির নামকরণ অনুসারে। তা এই টানেলটা দেখতে পাচ্ছেন, এই উল্টো দিকের যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু পুরোটাই আজকে বোঝাই যাচ্ছে শ্রীনগর থেকে গাড়ি ছাড়া হয়েছে, পুরো গাড়িতে গাড়িতে ছয় লাখ উল্টো দিকের রাস্তাটা সিঙ্গেল ওয়ে, এদিকটা সোজা সোজা এদিকটা যাচ্ছে আর এদিকটা উল্টো দিক থেকে ফিরছে। তা এই চেনানি টানেল কিন্তু প্রায় nine point two eight kilometre লম্বা, প্রায় অর্থাৎ সাড়ে নয় কিলোমিটার। এই জন্য এই চেনানি টানেলকে বলা হয় ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় রোড টানেল। এই চেনানি টানেল অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এখানে গাড়ির স্পিড দেখুন মোটামুটি প্রায় চল্লিশ কিলোমিটারের মতন, আর টানেলের ভেতরটা কিন্তু বেশ গরম। বাইরেটা যেরকম ঠান্ডা ঠান্ডা একটা লাগছিল, আসলে এত গাড়ি যাচ্ছে আর যত ভেতর দিকে ঢুকছি গরমটা তত বেশি অনুভূত হচ্ছে। অবশেষে আমরা প্রায় বারো মিনিট টানেলের মধ্যে দিয়ে গিয়ে nine point two eight kilometre cross করলাম চেনানি টানেল। জম্মু শ্রীনগর হাইওয়ের অন্যতম একটা দর্শনীয় স্থান ছিল কিন্তু পাটনিটপ। তবে এই চেনানি টানেল হয়ে যাওয়ার কারণে কিন্তু পাটনিটপটা বাইপাস হয়ে গেছে।
ঢুকে পড়েছি রামবান ডিস্ট্রিক্টে। এই রামবান ডিস্ট্রিক্টে ঢোকার মুখেই একটা জায়গায় এই হোটেল দাম ভিউ, এখানে টিফিনের খাবার হবে। তা এই জায়গাটা কিন্তু এর আগে যতবার এসেছি একদম পুরো একদম গিজগিজ করতো, ঠিক ঠিক করতো লোক, মানে ট্যুরিস্ট। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন পুরোটাই প্রায় ফাঁকা ফাঁকা। পিওর বাটারে ভেজানো আলুর পরোটা। এই যে
চেনাবকে ডান দিকে রেখে চলল আমাদের গাড়ি। চেনাব নদী ঘুরে চলে এসেছে আমার বাঁ হাতে, তার ঠিক পাশেই রাস্তা। সেই রাস্তার ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর রাস্তার ডান দিকে যে উঁচু পাহাড়টা রয়েছে সেই পাহাড়টা বড্ডই বেশি ভঙ্গুর। একটু বেশি বৃষ্টিতে সেখান থেকে নেমে আসে ধস, আর এই রাস্তাটা পুরোটাই অবরুদ্ধ হয়ে পড়ে। জম্মু থেকে শ্রীনগর যাবার পথে এই রাস্তাই কিন্তু অন্যতম প্রধান ভরসা।
আমরা এখন রামবানের যে জায়গাটায় ধস নেমেছিল সেইটার পাশ দিয়ে যাচ্ছি। মারুক থেকে সেরি পর্যন্ত রামবানের যে এলাকা, সেই এলাকা বিস্তৃত এলাকা জুড়ে কুড়ি তারিখ অর্থাৎ বিশে এপ্রিল রাত একটা থেকে তিনটের মধ্যে তিনটে থেকে চারটে ক্লাউড ব্লাস্ট হয়েছিল। তার ফলে প্রচুর ঘরবাড়ি সমেত লোকজনকে নিয়ে এই খাদে বা নদীর ধারে পড়ে যায়, প্রচুর প্রাণ প্রাণহানির ঘটনা ঘটে। তারপরে সেই চলে আসে অভিশপ্ত দিন বাইশে এপ্রিল, যেদিনকে পেহেলগাঁওয়ের বৈশরণে জঙ্গিদের দ্বারা হিন্দু নিধন যোগ্য হয়েছিল।
রামবানের এই জায়গাটা থেকে বানিহাল টানেলের দূরত্ব এখনও প্রায় আটত্রিশ কিলোমিটার। কি বিভৎস যে ধস নেমেছিল, রাস্তার প্রতিটি কোণ এখনও তার সাক্ষী। সত্যি কথা বলতে কি রীতিমতো ভয় করবে যেতে। ধসকে আটকানোর জন্য একটা জায়গাকে ঢালাই করে কৃত্রিম সুড়ঙ্গের মতন করা রয়েছে, তার ভেতর দিয়েই চলল আমাদের গাড়ি। এখন যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি এটাই আদি অকৃত্রিম কাশ্মীরে যাওয়ার রাস্তা ছিল।
সেরি থেকে বানিহাল যাবার যে রাস্তাটা, এটা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। সেরি মানে যেখানে ধস নেমেছিল, তারপর থেকে যে রাস্তাটা হচ্ছে পুরোটাই কিন্তু কম বেশি শুটিং জোন। ডান দিকের পাহাড়টা আপনাদের দেখাচ্ছি, প্রায় ভঙ্গুর, মানে সব সময় এই জায়গাতে কিন্তু ধস নামার প্রবণতা থাকে বা নুড়ি পাথর ইত্যাদি কিন্তু পড়তে থাকে।
এই জায়গাটা ভালো করে খেয়াল করুন, বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে এটাই ছিল পুরনো রাস্তা। এখন টানেল হয়ে যেতে সব গাড়ি টানেলের ভেতর দিয়ে চলে যায়, তাতে রাস্তাও কিছুটা কমে আর পথটাও অনেকটা ইজি হয়ে যায়। আমরা এখন বানিহালে চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই বানিহাল স্টেশন। এখান থেকে সরাসরি কাশ্মীরে যাবার ট্রেন আছে।
আমি এখন চলে এসেছি প্রায় বানিহাল টানেলের কাছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে পীরপাঞ্জাল পাহাড়, এর ভেতর দিয়েই কিন্তু টানেল, যেটা জম্মু থেকে আমরা কাশ্মীরে পৌঁছবো এই টানেলের ভেতর দিয়ে। চেনানি টানেলের আগেও ছিল কিন্তু একটা টোল ট্যাক্স, আর এই বানিহাল টানেলের আগেও এসে গেল টোল ট্যাক্স।
আগে বানিহাল শহরের ওপর দিয়ে যেতে হতো বানিহাল টানেলের দিকে। এই নতুন রাস্তাটা হয়ে যেতে শহরটা আমাদের বাইপাস করে চলে আসতে হচ্ছে। দেখতে দেখতে চলে এলো বানিহাল টানেল। ঢুকে পড়লাম টানেলের ভেতরে।
আমরা এখন ঢুকে পড়েছি বানিহাল টানেলের মধ্যে দিয়ে। এই বানিহাল টানেল হচ্ছে একদিকে জম্মু আর একদিকে কাশ্মীরের যোগফল, মানে যোগ করেছে এই বানিহাল টানেল। আমাদের গাড়ির স্পিড মোটামুটি ষাট থেকে ষাট কিলোমিটারের কাছাকাছি। Eight point four five kilometre হচ্ছে এই বানিহাল টানেল। এই বানিহাল টানেল যা দেখছি উল্টো দিক থেকে কোনো গাড়ি আসছে না, অর্থাৎ এটা কিন্তু ওয়ান ওয়ে। এর ডান দিক দিয়ে নিশ্চয়ই আর একটা টানেল আছে যেটা থেকে যেটা দিয়ে কাশ্মীর থেকে জম্মুর দিকে গাড়ি আসে। Speed limit fifty kilometre per hour বড় বড় করে লেখা রয়েছে। আর চেনানি টানেলের মধ্যে যেমন আমাদের একটু বেশ গরম গরম লাগছিল, বানিহাল টানেলের মধ্যে কিন্তু একদমই সেটা নয়, বেশ ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে। বানিহাল টানেল ক্রস করে অবশেষে আমরা কিন্তু ঢুকে পড়লাম কাশ্মীরে। আমাদের কাশ্মীর মানেই স্বর্গ, সেই স্বর্গের ভেতরে আমরা জাস্ট এন্ট্রি নিয়েছি। কিন্তু রাস্তাঘাটে অবশ্যই প্রচুর দেখতে পাচ্ছি যেটা সেনাবাহিনীর গাড়ি ইত্যাদি যেরকম থাকে, জম্মু কাশ্মীর যে পুলিশ, সে পুলিশের গাড়ি সবসময় টহল দিচ্ছে। আগের বার যখন এসেছিলাম, মানে আজ থেকে দু বছর আগে, তখন কিন্তু এই পজিশন ছিল না। বৈসরনের ঘটনা ঘটার পর কিন্তু এই জিনিসটা দেখছি। তবে আমরা এখন যেখানে ঢুকলাম এটা হচ্ছে কোয়াজিকুন্দ, মানে বানিহাল একদিকে, কোয়াজিকুন্দ আর একদিকে, আর মধ্যেখানে বানিহাল টানেল।
জম্মু থেকে কাশ্মীর ঢুকতেই কিন্তু ওয়েদার চেঞ্জ, বেশ ঠান্ডা ঠান্ডা, গায়ে একটা কিছু চাপাড়ে ভালো হয়। Srinagar এখান থেকে আর মোটে সিক্সটি নাইন কিলোমিটার। আমি এখন কাশ্মীরে। কাশ্মীরের কোয়াজিগুন্দ ক্রস করে একটা জায়গা আছে, এই লাকি পাঞ্জাবি বৈষ্ণব ধাবা, এখানে এসে দাঁড়িয়েছি একটু চায়ের প্রত্যাশায়। একটা জিনিস কিন্তু আমি নজর করে যাচ্ছি যে ট্যুরিস্ট গাড়ি, যেমন আমাদের এটা ধরুন ট্যুরিস্ট ট্রাভেলার, দেখুন মাথায় সুটকেস ফুটকেস ইত্যাদি বাঁধার জন্য সব রয়েছে। হ্যাঁ, রাস্তায় কিন্তু খুব বেশি কি কিছুই হিসেব মতন দেখতে পেলাম না। যে কটা টেম্পো ট্রাভেলার দেখতে পেলাম সব লোকাল লোক ওদিক থেকে এদিকে আসছে। এখন কিন্তু Srinagar এ গিয়েও কিন্তু আশা করি এই জিনিসই পাবো, সেই হই হল্লা জমজমাট Srinagar কিন্তু মনে হয় পাবো না। কাশ্মীর মানেই আপামর ভারতবাসীর কাছে একটা স্বপ্নের জায়গা। আবার কাশ্মীর মানেই কিন্তু সন্ত্রাসবাদ, উগ্রতা, আতঙ্ক সব কিছু। আবার রিসেন্ট বৈশারণে ঘটনাটা ঘটে যাওয়ার পরে তো আরও ব্যাপারটা ফুলে উঠেছে। তা আমি এইমাত্র দানিশ বলে একজন, যে যেখানে চায়ের দোকানে আমরা চা খেলাম, তার পাশেই দানিশের সিগারেট ফিগারেট ইত্যাদি লজেন্সের দোকান, ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম, একটুখানি ওকে ঠক্কর মারলাম। ওর মেন কথা হচ্ছে কাশ্মীরের যে বা Srinagar ওরিয়েন্টেড যে ট্যুরিজম আছে সেইটাকে ধ্বংস করার জন্য কিন্তু এই পরিকল্পনা। জানি না এটা কতখানি ঠিক কতখানি ভুল। আবার এটাও ও বলল যদি জঙ্গিরা হামলা করবে, মানে যারা হামলা করলো তাদেরকে এখনো খুঁজে পাওয়া গেল না কেন? আমি বললাম এটা তো শুধু তোমার কোশ্চেন না, এটা সারা ভারতবর্ষের লোকের মধ্যে প্রশ্ন, এখনো জঙ্গিদের পাওয়া গেল না কেন, অথচ আমাদের এত ইকুইপড, এত কিছু। জানি না এই প্রশ্নের সমাধান কিরমভাবে হবে। তবে আমি এসছি কিন্তু কাশ্মীরে বেসিক্যালি এই ভয় কাটানোর জন্য, ভয় দেখানোর জন্য নয় বা আতঙ্কগ্রস্ত হওয়ার জন্য নয়। সঙ্গে থাকুন, কাশ্মীর মানে Srinagar এর সমস্ত কিছু আপনাদের দেখাবো। আর এখানে যেতে যেতে দেখতে পাচ্ছি, আগেও দেখেছি, দু কিলোমিটার তিন কিলোমিটার অন্তর সিআরপিএফ ক্যাম্প আছে রাস্তায়। সেখানে আগে এরকম বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে থাকতো না, এখন বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটাই এখন কাশ্মীরের পরিস্থিতি, তবে আপাতত শান্ত।
পেহেলগাঁও মানেই ভয় ধরে যায়। তা পেহেলগাঁওতে রয়েছে সেই বৈসরন ভ্যালি, যেখানে ঘটনাটা ঘটেছিল। আর আমি এখন যে রাস্তাটার ওপর দিয়ে বা যে জায়গাটার ওপর দিয়ে যাচ্ছি, ওপরে দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে ফর্টি নাইন কিলোমিটার হচ্ছে পেহেলগাঁও। এই ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এটা দিয়ে সোজা ফর্টি নাইন কিলোমিটার গেলেই পেহেলগাঁও। অনন্তনাগ ডিস্ট্রিক্টের যে জায়গার ওপর দিয়ে যাচ্ছি তার বাঁ দিকটা আপনাদের দেখালাম এইমাত্র, দেখাচ্ছি আর কি ভিডিওতে। ব্যাট ফ্যাক্টরি, মানে উইলো কাঠ, সেখান থেকে ব্যাট, আর তার পেছন দিকেই রয়েছে কিন্তু ঝিলাম রিভার, ওই পেছনে ঝিলাম নদী, ওই যে ঝিলাম নদী দেখা যাচ্ছে। ব্যাট তৈরি করার ফ্যাক্টরি আপনাদের দেখালাম। এরপর কেশর, কেশর চাষ হয় যেখানে, সেই জায়গাটা দেখাবো। এটা হচ্ছে পাম্পরের কাছে, পাম্পর খুব কাছেই এসে গেল। দুদিকে দেখুন কেশরের দোকান, আর এই দোকানগুলোর ঠিক পেছনেই যেমন সামনে রয়েছে হুর কেশর, হ্যাঁ, তারপরে ডান দিকে সাফরা কাট, এরকম সব প্রচুর দোকান রয়েছে। তা এই কেশর দোকানগুলোর ঠিক পেছন দিকেই সবুজ বাগান রয়েছে, যেমন এদিকে রয়েছে, ওদিকে রয়েছে। এই সব জায়গাগুলোতে কিন্তু আমার সামনে রয়েছে ভারত কেশর। তা এই জায়গাগুলো কিন্তু মানে চাষ করা হয় কেশরের।
সকাল থেকেই আকাশটা মেঘলা ছিল, কিন্তু শ্রীনগর শহরে ঢুকতে যাব শুরু হয়ে গেল টিপটাপ করে বৃষ্টি। প্রকৃতির ওপর মানুষের কোনো হাত নেই, কিন্তু আমাদের মতন ভ্রমণ পিপাসু লোকেদের কাছে হাফ বেলা নষ্ট হয়ে যাওয়া মানে কিন্তু বিশাল একটা বাজে ব্যাপার হয়ে যায়। মনের মধ্যে আশঙ্কা দানা বাঁধছিল। আসলে কালকেই আমাদের এখান থেকে কার্গিলের উদ্দেশ্যে যাত্রা করার কথা, সুতরাং শ্রীনগরকে দেখার জন্য আমার কাছে রয়েছে মোটে হাফ বেলা মাত্র। আমার পরিকল্পনা ছিল আড়াইটে তিনটে নাগাদ বেরিয়ে শ্রীনগর শহরটাকে একটু ঘুরে দেখা। তা বৃষ্টি যদি চলে আসে তাহলে সে গুড়ে পড়বে বালি। যাই হোক, পরিচিত সেই শ্রীনগর শহরের গন্ধ নাকে নিয়ে ঢুকে পড়লাম ডাল লেকের পাশে বুলেভার্ড রোডে। আর বুলেভার্ড রোডের এগারো নম্বর ঘাটের পাশেই ছিল আমাদের হোটেল।
চলে এসেছি শ্রীনগরের লেক সিটি হোটেলে। এটা হচ্ছে এগারো নম্বর যে গেট আছে, ডাল গেট আছে, তার ঠিক সামনেই। আমরা এখানে এসে পৌঁছালাম ঠিক তখন পৌনে দুটো।
প্রকৃতি সেদিন আমাদের নিরাশ করেনি। একটু বিকেল হতেই ঝকঝকে রোদ। অপারেশন সিঁদুরের পর বাঙালি ব্লগার হিসেবে বোধহয় আমি প্রথম ঘুরে বেরিয়েছিলাম ডাল লেক সমেত পুরো শ্রীনগর শহরটাকে। সামনের পর্বে আসছে সেসব ভিডিও, সঙ্গে থাকবেন।